শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও কিন্তু ভালো আছি। বড়দেরকে জানাই আমার প্রণাম, আর ছোটদের জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসা। তা সকালবেলা রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। তা কি কি রান্না হচ্ছে তোমাদেরকে দেখাবো। তো এদিকে এই যে কড়াইতে আমার ডিম সিদ্ধ হচ্ছে, এদিকে ভাত হচ্ছে। তো মা এই যে সবজি কাটতে বসে গেছে। কি কি রান্না হবে মা?
দাদু ভাই, দিদি ভাই, মাঠের থেকে শাক তুলে নিয়ে আসছি, শাক রান্না হবে আর ডিমের তরকারি রান্না হবে।
শাকটা কই দেখাও, কিরকম শাক নিয়ে এসেছো?
আমাদের এখানে মাঠে খুব শাক পাওয়া যায়।
না, মা কিন্তু মাঝে মাঝে শাক নিয়ে আসে মাঠের থেকে, বাড়ির পাশেই আমাদের মাঠটা। তো এই যে শাকটা নিয়ে এসেছে, এটা খেতেও কিন্তু খুব সুন্দর টেস্ট লাগে। তো চলো আমি রান্নাটা করতে লাগি। তো এখানে এই যে শিলে সবকিছু আমি নিয়ে নিয়েছি, জিরে জিরে পেঁয়াজ রসুন এই যে সব ছাড়ানো হয়ে গেছে। তো মশলা অল্প অল্প দেবো। তো এখন এটাকে বাটা করে নিই। এদিকে বাটছি, এদিকে কড়াইতে কিন্তু আলু ভাজা হচ্ছে, যে আলুটা কিন্তু লাল লাল করে ভেজে নিচ্ছি। এদিকে মা সবজি কাটছে, মা এদিকে যে শাক কুচাচ্ছে। তো মশলা কিন্তু সব আমার বাটা হয়ে গেছে। এবার একটু গোছায় রেখে দিই। এদিকে আলু ভাজা হচ্ছে কড়াইতে, মশলাগুলো এক জায়গায় করে নিই।
লঙ্কা বাটিছো?
এদিকে আলু ভাজা হচ্ছে, এই যে কড়াইতে।
কচুর লঙ্কা বাটিছো?
হ্যাঁ বাটা হয়ে গেছে সব।
গেছে।
তেল কিন্তু গরম হয়ে গেছে, একটু জিরে দিয়ে দেবো। তো জিরেটা লাল লাল হয়ে গেছে, মশলাগুলো দিয়ে দিই। আর আলু একদম পুরো ভাজেছি এত সুন্দর করে, আলু কিন্তু পুরো গলে গেছে। ঢেকে ঢেকে ভাজা করলে আলু কিন্তু একদম গলে গেছে। এর ভিতরে একটু হালকা হলুদ, হালকা লবণ দিয়ে দেবো, হালকা হলুদ আর অল্প একটু লবণ দিয়ে দেবো। অল্প অল্প দেবো না, এটা কিন্তু বেশি দিলে পুড়ে যাবে, বেশি লবণ বেশি হয়ে যাবে। আলুটা একটু দিয়ে দিই। তো ডিমের তরকারি জাল হচ্ছে, এত সুন্দর জাল হচ্ছে। তো এখানে যে ডিমের তরকারি আমার পুরো হয়ে গেছে রান্না করা। তো শাক ভাজার জন্য তেল কিন্তু আমার গরম হয়ে গেছে। এবার রসুন দেবো কটা, রসুন কটা দিয়ে একটু হালকা নাড়াচাড়া দেবো, একটু লাল লাল কালার হবে। তারপর দেবো কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে শাকগুলো ঢেলে দেবো। তো শাক ভাজা যে হয়ে গেছে। এখানে যে বরমাসার টিফিনটা কিন্তু গোছানো হয়ে গেছে, শাক ভাজা আর ডিমের তরকারি। তো ওনার টিফিনটা গুছিয়ে দিলাম।
এই যে ওনার টিফিনটা এবার উনি নিয়ে যাবে। এদিকে এই যে আর শস্যগুলো আমাদের জাগ হয়ে গেছে যেগুলো, সেগুলো আবার এই যে মা আর বাবা নেড়ে দিচ্ছে। তো এইগুলোও জাগ হয়ে গেছে, এইগুলো পরের দিন কেটেছিল বাবা যেগুলো, সেইগুলো কিন্তু এই যে জাগ হয়ে গেছে। এই যে দেখো সব নাড়া হয়ে গেছে।
এক এক গোছ নিয়ে আসতেই ফেটে দাও দাও। ও বলি না, খুব বলি গোড়া দাও। ব্যাস,
এইখানেও ফাঁকা আছে, এইখানেও দেওয়া যেতে পারে।
অন্য আর কোটা দাও
হ্যাঁ পাতলা করে দিয়ে দাও তো তাড়াতাড়ি শুকিয়ে যাবে।
এই এই জায়গাটা কেটে কেটে যাবে। দাও ভালো রে।
কালকে নাইলে ভালো আছে, কই ছিলাম চাল দাগ হয়েছে দোষী দোষী ভিজে তাই নিয়ে গা দিতেছে। আগের কটা কত দেরি লাগলো না।
সময় তেল দিয়ে সন্ধ্যার সময় তেল দিলি না ভালো হয়, শুকানো হয়। আমি তো দিচ্ছি আবার। ওই একটা আলু অন্তত খাওনি বৌদি, একটা আলু অন্তত খাওনি।
হ্যাঁ না, আগের দিন বলে না মাংস ভালো লাগে, মাংস
মাংস দিলে ভালো লাগে না গো, আলুটা গলে না কিন্তু, যেরকম আলু সেরকম খাই ফেলে।
ঈশার কিছু স্কুল ড্রেস ছিল, ধোয়া হয়নি, তো আজকে এখন ধুয়ে দিচ্ছি।
ওই লাল আলুগুলো
ঈশার বাবা একটা সোয়েটার, তো এগুলো কেচে নেই।
আমার এই আলু সিদ্ধ দেখা হ্যাঁ ওই লাল আলু
এমনি আলু ভালো লাগতেছিল, এই কয় আর কয়দিন পরে ভালো লাগবে।
শীত তো চলে যাচ্ছে, কিছু কিছু শীতের জামা কাপড় কেচে কেচে কমাবো।
আমি আনিছি আমি।
শীত তো চলে যাচ্ছে যাচ্ছে যে কারণে এই শীতের সোয়েটার টোয়েটারগুলো এখন কেচে কেচে উঠে রাখবো। অল্প অল্প করে কাচাকুচি করছি। আগের দিনও কিছু কাচেছিলাম, আজকেও কিছু কাচবো, এইটুকু কাচিনি। শীতকালের জিনিস কাচতে গেলে বাবা
হ্যাঁ
সবই তো কাঁচাতে অল্প অল্প কাচলে হয়ে যায়।
তো জল জামা কাপড় কাচতে কাচতে ট্যাঙ্কির জল শেষ হয়ে গেছে, তো এখনও ট্যাঙ্কিতে জল ভর্তি হচ্ছে। আর আমাদের তো কোনো পাইপ লাইন নেই, এই পাইপ দিয়েই জল ভরতে হয়। তো এটা আবার ধরে না রাখলে হয় না, তো ধরে রেখেছি, জলটা ভরবো তারপরে এইগুলো কাচবো। আর আমের গুটি পড়ছে আমাদের আম গাছে, কিন্তু আমের গুটি হয়ে গেছে। তো আমের গুটি দেখো সব এই যেটা ওই যেটা ওই যেটা পড়েছে। পাইপ লাইনটা থাকলে তো কাজ করা যেত, আর জল ওদিকটা ভরা হতো, তো নেই। তো আমাদের এই পাইপটা দিয়েই কাজ করতে হয়, এই যে এই পাইপ দিয়েই জল ভরতে হয় এই ট্যাঙ্কিতে। তো জলটা ভরে নিই, তারপরে তোমাদের সাথে। পাশের বাড়ির মুরগি ডাকছে বন্ধুরা, আমাদের বাড়ির পাশেই একজনের মুরগি পোষে, তো ওদের মুরগি এত জোরে জোরে ডাকে, তো কি বলবো আর। তোমাদেরকে একটা জিনিস দেখাবো, দেখো এদিকে নিয়ে আসো ঈশা, দেখো এদিকে, এই যে ভালো করে দেখাও। তো দেখো ঈশা স্কুলে যায়, ওর পেছনে যারা বসে প্রত্যেকটা দিন এই স্কুলে গেলে এই এই জামায় ওরা পেছন দিক দিয়ে দেখাবে। এই জামাটাকে আমি ভালো করে ধুইছি, ঘষেটা দিয়ে ঘষেছি, কিন্তু তাও ওঠেনি, দাগটা কিন্তু এখানে থেকেই গেছে। অল্প অল্প বোঝা যাচ্ছে, এই যে অল্প অল্প না ভালোই বোঝা যাচ্ছে, দেখো। মানে কি বলবো আর, বাচ্চা কাচ্চা এত দুষ্টু, পেছনে যে বসে সেই করে। এটাই আছে, এটাতে অল্প একটু দিয়েছে, আর ওইটাই বেশি করেছে, এটাই অল্প একটু দিয়েছে। এই যে এটা তো অল্প দিয়েছে, এটা বেশি একটু দিতে পারিনি, আর ওইটা অল্প বেশি দিয়েছে। তো সোয়েটারটা ওই উঠোনে নাড়বো, এদিকে রোদ্দুরটা কম লাগবে। আর আমি জল ঝরাতে দিয়েছি, জল পড়ছে এখনো।
এই দেখো বন্ধুরা, আম আমাদের গাছে কতগুলো।
এদিকে সরে আসো দেখি, এদিকে এদিকে
এই দেখো আমাদের গাছে আম পড়েছে, দেখো কি সুন্দর।
কত বড় বড় আম সব পড়ে গেছে। তুমি কোথা থেকে নিয়ে এসো এগুলো?
আমাদের গাছের থেকে পড়ে গেছে।
কুড়ে কুড়ে নিয়ে এসেছো?
হ্যাঁ।
ও, তো দেখো কত আম পড়ে যাচ্ছে। আম কিন্তু আমাদের কাছে অনেকটাই বড় বড় হয়ে গেছে, এই যে। তো এখন কিন্তু ঈশার স্কুলে প্রায় পৌঁছে গেছি সামনেই। তো আমি ঈশাকে দিয়েই আবার বাড়ি চলে আসবো। আজকে বাড়িতে একটু কাজ আছে, রোজই আমার কাজ থেকে বাড়ি এসে সব কাজ কমপ্লিট করতে হয়। তো চলো ঈশার স্কুলে যাই, তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো ঈশাকে স্কুলে রেখে বাড়ি চলে এসেছি। আর আমাদের আম গাছে দেখো আম হয়েছে কত সুন্দর। আমাদের কাছে আম কিন্তু বেশ বড় বড় হয়ে গেছে, মানে ছোটোর ভিতরে বড় হয়ে গেছে। তো চলো তোমাদেরকে দেখাবো। দেখো আমাদের আম গাছের আমগুলো দেখো, এই দেখো, দেখো কত বড় বড় হয়ে গেছে আমাদের আমগুলো। এই যে থোল থোল আম ধরেছে, পুরো থোল থোল আম, এই যে পুরো থোল থোল আম। এইদিকেও আছে, এই যে পুরো থোল থোল আম ধরেছে। আর কত বড় হয়ে গেছে, কয়েকদিন পরেই কিন্তু আমরা আমের চচ্চড়ি খেতে পারবো। আমরা এই যে দুপুরের ভাত খেতে বসে গেছি, এখানে মা খাচ্ছে, এখানে বাবা, এখানে হচ্ছে আমার ভাত। আমার ভাতটা কিন্তু ছোটো থালায়, কারণ আমি একটু অল্প একটু খাবো, খিদে বেশি নেই। দুপুরে খাওয়া দাওয়ার পরে আমি কিন্তু অনেক বড় একটা ঘুম দিয়েছি। তো ঘুম থেকে উঠে তো একটু রেডি হয়ে গেছিলাম কিছু শর্ট ভিডিওর জন্য, তো সেখানে সেটা করে তারপরে আমি রাতে কিন্তু কিছুই রান্না করিনি, রাতে শুধু সিদ্ধ ভাত রান্না করে খাওয়া দাওয়া করে এইমাত্র ঘরে আসলাম। তা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।